রাজা একটু দুষ্ট টাইপের, বাদশাটা আরো একটু রাজার আদর না করলে মাথা একটু হয়ে থাকে, তাই আমরা একে অনেক যত্ন সহকারে আদর করি এবং 2-3 বেলা একে গোসল করি, পরিচর্যা করি। আদর করলে গার ভিতর চলে আসে। ও অনেক সুন্দর একটি গরু। আমাদের এই গরুটা বিক্রি হওয়ার কারণে আমাদের মনটা অনেক খারাপ লাগছে, এতদিন ধরে আমরা লালন পালন করে আসি, আর হঠাৎ করে এটা আমাদের যা হয়তো আমাকে লালন পালন করতে হয় এবং আমাদের বেচা কেনা এইসব একটু মন খারাপ হবেই। অনেক আদর দিলে সুন্দরভাবে থাকে। আমাদের এই রাজাটাকে আমরা বিক্রি করে ফেলাইছি। অতি শখের একটি গরু। আমাদের রাজার বাদশা দুটাই বিক্রি হয়ে গিয়েছে। এর ভিতরে আমাদের রাজাকে বিক্রি করেছি আমরা 6 লাখ টাকা, আর বাদশাকে বিক্রি করেছি 6 লাখ টাকা, জোড়া 12 লাখ টাকা দুটা বিক্রি করেছি। ইনশাল্লাহ আমাদের এই গরুটা অনেক সুন্দর, 100% সাইওয়াল। বাংলাদেশের ভিতরে সচরাচর আমাদের এই গরুটা সহজে পাওয়া যায় না, এরকম 100% সাইওয়াল গরু। এবং আমরা একে অনেক সুন্দর যত্ন সহকারে লালন পালন করে থাকি। এদের খাওয়ান দাওয়ান মানে আমরা 2-3 বেলা করে গিয়ে দেখাশোনা করি এবং খাওয়ান দাওয়ান দিই। খাওয়ানোর ক্ষেত্রে আছে আপনার ভুসি, খড়, তারপর কাঁচা ঘাস, মানে এরকম মেলা রকম খাদ্য একে দিয়ে থাকি আমরা। এনার যখন আমরা নিয়ে আনি তখন ছিল 500 কেজি ওয়েট, এখন বর্তমান ওয়েট প্রায় 750 প্লাস। এমন দেখতে অনেক কি।